নোয়াখালী সুবর্ণচর চরহাসান ভুইয়ারহাট থেকে এক নং চর জব্বর ইউনিয়ন বোর্ড অফিস যাওয়ার পথে এই পোলটির নির্মাণ কাজ আজকে দুই বছরেরও বেশি সময় ধরে কাজ চলতেছে, কিন্তু কাজের কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। দেখতেছেন যে এখানে যখন পোল নির্মাণ কাজ শুরু করা হয়েছে, বাম পাশে মাটি ফেলে রাস্তা বাঁধা হয়েছে। গত বর্ষায় এই বাঁধা রাস্তাটি ভেঙে গিয়েছে, এই বছর আবার রাস্তা বাঁধা হয়েছে, এই বছর আবার বর্ষায় রাস্তাটি ভেঙে গিয়েছে, এখন আবার তক্তার ফুল দিয়েছে। অতি বেশি বৃষ্টি হলে এই তক্তার ফুল ডুবে যায় মানুষ। কাঞ্চন বাজার থেকে নির্মাণাধীন ফুল পর্যন্ত এবং ভুইয়ারহাট থেকে নির্মাণাধীন ফুল পর্যন্ত এসে অনেক সময় ফেরত যেতে হয়, যেহেতু তক্তার ফুল পানিতে ডুবে গিয়েছে, মানুষ আর পারাপার হতে পারছে না।
পোল এটা হইতেছে আজকে, মানে কাজ শুরু করছে আজকে কত কতদিন হয়েছে, ক বছর হইব?
দুই বছর তো চলে যায়।
দুই বছর চলে যায়। মানে এখন বর্ষা চলতেছে, এর আগের বর্ষার বর্ষার আগে কাজ শুরু করছে,
আর বর্ষা একখান চলে গেছে, আরেকখান শুরু হয়েছে।
আর কাজ শুরু হয়ে গেছে। তাহলে দুই বছর হয়েছে কাজ এটা শুরু করছে, এখন পর্যন্ত কাজের অর্ধেকও এখন পর্যন্ত হয়নি। মানে এই যে এখানে আমরা তো এখানে কাছেরই মানুষ, এখানে এই যে কাজটা যে হইতেছে না, এখানে একবারে প্রথমবার এই যখন পোল এখানে কাজ শুরু করছিল তখন এখানে পাশে রাস্তা দিছিল, রাস্তা এটা গতবারও দেওয়ার পরে ভেঙে গেছে, ভেঙে গেছে না, ভেঙে যাওয়ার পরে আবার এটা নতুন করে আবার মাটি ফেলে আবার রাস্তা দিছে, এখন আবার এই বছর আবার ভেঙে গেছে, তক্তার ফুল দিছে। এই যে ভোগান্তি, ভোগান্তির কারণে মানে কষ্ট হইতেছে নি আপনাদের, আবার এলাকার এই যে সোসাইটির মানুষ এবং রাস্তাঘাটে মানুষ যারা যাতায়াত করতেছে এদের কষ্ট হইতেছে নি?
কষ্ট হইতেছে না,
মানে
এই কষ্ট হইতেছে মানে অনেক সময় গায়ে আসে না। আগে তো ডাইরেক্ট চলে যেত, এখন তো ডাইরেক্ট যাইতে পারে না। অনেক সময় তো গায়ে হয় না, অনেক সময় আড়ি যাইত।
জি দেখা গেছে ভুইয়ারহাট থেকে এই গাড়ি এই পর্যন্ত আসছে, এখন ওই পার যায় আবার গাড়ি পায় না, এখন না ওখানে যায় আবার আর নতুন করে আবার গাড়ি খোঁজ করা লাগতেছে।
এটাই ওই ওইদিকে গায়ে পায় না। আর
অথবা কাঞ্চন বাজার থেকে বোর্ড অফিস থেকে আসছে ভুইয়ারহাট যাইবো বা কাছে খালি যাইবো, ওই খালের অফার আসছে আর উত্তর পাড় এসে আবার গাড়ি পায় না, এরকম ভোগান্তি হয় না?
এর।
তো বলেন
নদীর অবস্থা কন।
কি বলবেন এখন, বলেন বলেন শুনি, আপনি কি বলতে পারেন আমরা শুনি।
দুই বছর আগে যখন এখানে পোলের নির্মাণ কাজ শুরু করা হয়েছে, তখন সর্বপ্রথম পারাপার হওয়ার জন্য এখানে নৌকা দেওয়া হয়েছে। প্রত্যেক ব্যক্তি থেকে পারাপার হওয়ার পর দশ টাকা করে ভাড়া নেওয়া হতো।
গত বছর রাস্তা বানছে, তো গত বছরও বর্ষা যখন শুরু হয়েছে তখন রাস্তা ভেঙে এখান থেকে পানি যাওয়া শুরু হয়েছে, স্রোতের পানি। এবছর আবার রাস্তা বানছে, রাস্তা বাঁধার পরে এখন আবার বর্ষা আবার রাস্তা ভেঙে গেছে। দুই পাশ থেকে যে অসংখ্য মাটি চলে যাচ্ছে, এখানের আশেপাশে মানুষ মানুষরা যে ক্ষতিগ্রস্ত হইতেছে, যে কন্ট্রাক্টরের মাধ্যমে এখানে কাজ আসছে, এই কন্ট্রাক্টরকে এই সোসাইটি যে মানুষের মাটিগুলো পানির সাথে ভেসে চলে যাচ্ছে, সে কি এই ক্ষতিপূরণ দিবে? দিবে না। তাহলে এই মানুষের যে ভোগান্তি কষ্ট হইতেছে এটা দায়ভারকে নিবে? এই যে অটো রিক্সাওয়ালা ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে, ওনারা আগে ভুইয়ারহাট থেকে যাত্রী নিলে কাঞ্চন বাজার ওনারা নামিয়ে দিত, কিন্তু এখন দেখা গেছে ভুইয়ারহাট থেকে যাত্রী আনলে ফুলের কাছে না নামায় দেয়,
অনেক সময় গাড়িও পাওয়া যায় না।
গাড়িও পাওয়া যায় না। পোলের কাছে এনে নামায় দেয়, দেখা গেছে এই পার নামায় দিলে ওই দক্ষিণ পাশে গিয়ে আবার তারা যাত্রী দেখা গেছে গাড়ি পায় না। যে এই যে এইভাবে কি বলেন ভাই, যাত্রীদের কি ভোগান্তি হইতেছে না? ড্রাইভার এবং যাত্রীদের কি ভোগান্তি হয় আপনি একটু বলেন তো,
কষ্ট হইতে আছে, কষ্ট খুব কষ্ট হইতে আছে।
মানে কিরকম কষ্ট একটু বলেন।
অনেক টাইমে ধরেন না ফুল ডুবি গেলে যাতায়াত যাতায়াত আসা যাওয়া বন্ধ হয়ে যায়।
হুম হুম
বন্ধ হলে অনেক টাইমে যদি একজন আসলো বিশ টাকা ভাড়া, বিশ টাকার ভাড়া, তো এই ধরেন না এই ছেড়ে দিলে আবার আইলে ধরেন যাত্রী গাড়ি ফানা অনেক টাইমে হারিয়েও যায়।
জি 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 জি
যাতায়াত অনেক টাইমে কি বন্ধ, মানে মানুষ যাইতে পারে না।
মানে এখানে আপনাদের জানা মতো এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না?
হুন্ডার মধ্যে পড়ে যেত আর কি, হুন্ডার মধ্যে পড়ে যেত।
মানে হুন্ডা ড্রাইভার বলেন কিভাবে হইতো?
হুন্ডার ড্রাইভার অনেক টাইমে কি পড়ে যেত নিচে,
দেখা গেছে নতুন ড্রাইভার আসছে, ওই দিক থেকে আসছে, এখানে যে রাস্তা ভাঙা এটা তার উনি জানতো না, এখন টানের সাথে দেখা গেছে খালের ভিতরে ঘুরে যাওয়া লাগতো।
জানো না জানো না, হয়ে যায় হয়ে যায়।
এই হলো অবস্থা। কিন্তু দেখা গেছে এইভাবে নিয়ম হচ্ছে কাজ যখন শুরু করবে, শুরু করতে হলে এখানে এই যে যেখানে ফুল হইতেছে এর আগে একটা সাইনবোর্ড লম্বা করে সাইনবোর্ড টাঙিয়ে দিবে, ওই সাইনবোর্ড থেকে যাতে সামনের দিকে না যেতে পারে, ওভারটেক করে যেতে হলে যাতে সামনে সাইনবোর্ড সে দেখতে পায়, এবং দক্ষিণ পাশে এরকম একটা সাইনবোর্ড থাকা উচিত, উচিত না?
তো ওই যে মানুষ যেত আছে
কিন্তু দেখেন এখানে কোনো সাইনবোর্ড নাই, তো অ্যাক্সিডেন্ট হবে না কেন? এখানে কোনো সাইনবোর্ড নাই, মানে কাজ করার শুরু থেকে এখানে কোনো সাইনবোর্ড নাই। এ হলো নোয়াখালী সুবর্ণচর চরহাসান ভুইয়ারহাট, ভুইয়ারহাট থেকে দক্ষিণে কাঞ্চনবাজার বোর্ড অফিস যাওয়ার পথে যেই প্রতিমধ্যে যে ফুলটি ফুলের কাজ নির্মাণ কাজ চলতেছে, গত দুই বছর এই কাজের ফুলের কাজ চলতেছে, কিন্তু এখন পর্যন্ত কাজের কোনো মানে শেষ নেই।
হয় না, হয় না,
এই যে আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন এত বিশাল ফুলের কাজ, কিন্তু কাজ করতেছে তিনজন বা চারজন লোক কাজ করতেছে। এত বিশাল ফুলের কাজকে তিন চারজন লোক দিয়ে হয়?
না।
তাহলে এইভাবে কাজ শুরু করলে এই ফুলের কাজ কবে শেষ হবে? এই ভোগান্তির শেষ কখন হবে? আবার এই যে ভাইরা বলতেছে যে তিন চার দিন কাজ চলে, আবার কয়েকদিন বন্ধ থাকে। তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন অত্র অঞ্চলের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন এই ফুলের কাজটি সম্পূর্ণ করে অত্র অঞ্চলের মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দেওয়া হয়।
চরহাসান ভুইয়ারহাট এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোর জন্য এই রাস্তাটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পথ, কারণ এই রাস্তাটি দিয়েই এক নং চর জব্বর ইউনিয়ন বোর্ড অফিস, উপজেলা, চরজব্বর থানা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এই অঞ্চলের মানুষের যেতে হয়। বর্ষায় অনেক সময় দেখা যায় অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে তক্তার ফুলটি ডুবে যায়, ফলে ভুইয়ারহাটের মানুষ অথবা কাঞ্চনবাজার বোর্ড অফিসে, উপজেলা এবং থানায় যাওয়া মানুষগুলো তো আর জানে না যে তক্তার ফুলটি ডুবে গিয়েছে। দুই দিক থেকে মানুষ এখানে এসে অজান্তে যখন দেখে তক্তার ফুলটি বৃষ্টির পানিতে বা বন্যার পানিতে ডুবে গিয়েছে, তখন মানুষ আবার বিপরীত দিকে ফিরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।